হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন বাজে 9টা, তো আমরা যাচ্ছি কলকাতার শিয়ালদাতে, আর আজকে আমার গলার রিপোর্ট হবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগে।
কি খাবার?
টাটা।
টাটা দাও, পিসি, টাটা দাও।
টাটা।
আচ্ছা, আমি ভালো দেখে খাবার।
খুশি, টাটা। টাটা করো। টাটা। টাটা।
চলো, চল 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 চল।
চল, চল।
যাও যাও।
তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আমি আর খুশির বাবা। এই দেখো খুশির বাবা ওই যে হাঁটছে, আর আমিও হাঁটছি। এবার টোটোতে উঠবো একটু পরে।
তো বন্ধুরা, রিপোর্ট করতে যাওয়ার পথে তোমাদেরকে কিছু জিনিস দেখাবো, যেগুলো আমার জীবনে অনেক স্মরণীয়, অনেক স্মৃতি, যেগুলো আমার ফেলে আসা দিন। তো যাই হোক, সেটা হচ্ছে আমার স্কুল, কলেজ। তো সবার প্রথম পড়বে কিন্তু আমার কলেজ, কিন্তু ভিডিওটা এডিট করার হেরফেরে আগে স্কুলটা দেখাচ্ছি। এই দেখো তালদি সুরবালা শিক্ষায়তন ফর গার্লস, এই স্কুলে আমি পড়তাম। এটা হচ্ছে শুধুমাত্র গার্লস, আর এর পাশে রয়েছে ছেলেদের স্কুল। তো দুটো কিন্তু পাশাপাশি রয়েছে, কিন্তু মাঝখানে প্রাচীর দেওয়া রয়েছে, কেউ এপার ওপার আসতে পারবে না। আর ছেলেদের স্কুলটা কিন্তু অনেকটাই বড়, আর এখানে সায়েন্স, আর্টস, কমার্স সব রয়েছে। আর কিন্তু মেয়েদের স্কুলটা সায়েন্স নেই। তো যাই হোক, এই ছেলেদের স্কুলে খুব সুন্দর সুন্দর ফুল গাছও রয়েছে। আর দেখো তালদি মোহনচাঁদ উচ্চ বিদ্যালয়। তো এখানে শুধুমাত্র ছেলেরা, কিন্তু এইচএস থেকে মেয়েরা পড়তে পারে। আর দেখো এই যে গেটটা দেখতে পাচ্ছ, এই যে ফেলে আসলাম, ওইটা কিন্তু কলেজ। কিন্তু প্রথমে কিন্তু কলেজ পড়বে আমার বাড়ি যাওয়ার পথে, কিন্তু ভিডিওটা এডিট করা হেরফেরে কলেজটা দেখাতে পারিনি ফার্স্ট। তারপর দেখো, তারপর কিন্তু আমার স্টেশনে চলে এসেছি, তালদি স্টেশন। তো আমার বাড়ির কাছাকাছি যে স্টেশনটা, সেই স্টেশনে আমরা এসেছি। আর খুশির বাবা কিন্তু টিকিট কাটার জন্য লাইন দিয়েছে। আর প্ল্যাটফর্মটা দেখো পুরো ফাঁকা ছিল প্রথমে, তারপর কিন্তু আস্তে আস্তে লোক অনেক ভরে গেছে। ভাবলাম ট্রেনটা হয়তো ভিড় কম হবে, কিন্তু না বন্ধুরা, প্রচুর ভিড় হয়েছিল, ভাবতে পারবে না তোমরা। আর এই যে দেখো তালদি, তোমরা যদি আমার বাড়িতে আসতে চাও, ইউটিউবে অনেকে আমাকে কমেন্ট করে যে তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায়, তোমার বাড়িতে কোন পথে যাবো, কোন পথে যাবো। তো আমি যদিও এ করতে পারি না, সময়ের অভাবে চোখ খারাপ বলে সবার ভিডিও আমি লিখে লিখে কমেন্ট করতে পারি না। তো যাই হোক, এই আমার বাড়ির স্টেশনের নাম, বাড়ির কাছাকাছি স্টেশনের নাম হচ্ছে তালদি। তো যাই হোক বন্ধুরা, ট্রেনটা এলো, তোমরা দেখলে। আর ট্রেনে কিন্তু আমরা উঠে গেছি। আর দেখো কেমন দাঁড়িয়ে রয়েছি, বসার সিট পাইনি। আর ট্রেন কিন্তু খুব জোরে ছুটেছে। তো ট্রেনটা কিন্তু খুব ছুটে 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 চলে গেল 18টা স্টেশন পেরিয়ে। তো 18টা স্টেশন পেরিয়ে চলে এসেছি শিয়ালদায়। একদম ধৈর্য হারা হয়ে পড়েছিলাম, ভাবছিলাম কখন নামবো, কখন নামবো।
তো যাই হোক, অনেকক্ষণ 1 ঘন্টা 1.5 ঘন্টা বসে থাকতে হয়, খুবই বিরক্তিকর লাগে। তাছাড়া দাঁড়িয়েছিলাম ফার্স্ট টাইম, তারপর বসার সিট পেয়েছিলাম। আর এখানে এসে ভাবলাম যে ভিডিও করলে পুলিশ হয়তো আমাকে ধরবে, কিন্তু খুশির বাবাকে জিজ্ঞেস করার পরে খুশির বাবা হাসলো, বলছে না না তেমন কিছু না, যেহেতু হাওড়া ব্রিজে ভিডিও করা যায় না, তেমনি শিয়ালদা কিংবা হাওড়া স্টেশনে যদি ভিডিও করি, এরকম তথ্য যদি জঙ্গিদের হাতে চলে যায় আর তারপর যদি তারা কিছু করে, সেই ভয়ে আমি ভিডিও করতে চাচ্ছিলাম না। খুশির বাবা বলে ভিডিও করার কোনো অসুবিধা নেই। তো যাই হোক, আমরা কিন্তু এবারে প্ল্যাটফর্মে থেকে বেরিয়ে গেছি 1 নম্বর গেট দিয়ে। তো এখান থেকে বেরিয়ে আমরা যাবো এবারে যে গন্তব্যস্থল যেখানে মেন জায়গায় সেখানে যাচ্ছি। আর দেখো স্টেশনটা বাইরে থেকে কত সুন্দর লাগে, একটা বিশাল বড় একটা বিল্ডিং। ছোটোবেলায় ভাবতাম বাবারে এটা কার বাড়ি এত বড়। তো যাই হোক, এখন সে ভুল ভেঙে গেছে। আর দেখো কত লোকজন, লাখো লাখো মানুষের এখানে যাতায়াত, কি কোথায় যাচ্ছে কি কোন দিকে আসছে কোনো এ নেই। তো তারপর বন্ধুরা রোডে গিয়ে গিয়ে কিন্তু আমি কিন্তু ছোটাছুটি করছিলাম, মানে আমার হাত ধরে টানছিলো খুশির বাবা চলো চলো, আমি বলছি না গাড়ি এসে গাড়ি এসে যাবো না। তো যাই হোক, যে চিত্তরঞ্জন হসপিটাল ওই কাছেই কিন্তু একদম সামনে। আর ওখানে কী গাড়ি যাচ্ছে তোমরা তো যারা গেছো তারা জানো, চিত্তরঞ্জন হসপিটালের কাছে প্রচুর লোকের ভিড়, তো ওখানে গাড়ি মানে থামে না, তো ওইখান দিয়ে যেতে হয়েছিল। তো চলো এই করতে করতে কিন্তু আমরা লাফালাফি করতে করতে কিন্তু আমাকে প্রোবে নিয়ে পৌঁছালো খুশির বাবা। আমার তো মানে কাছি দড়িতে বেঁধে নেওয়ার মতো অবস্থা ছিল, যদিও আমি কলকাতা খুব একটা চলি না। আর দেখো এই যে রিসেপশান, এখানে বিল পেমেন্ট করেছে খুশির বাবা। আর বিলটা কিন্তু এই দেখো হাতে পেয়ে গেছি, কিন্তু বিলটা হাতে করে নিয়ে হাঁ করে বসে আছি ঘন্টার পর ঘন্টা, ডাক্তার কিন্তু আসার নাম নেই। আর আমি কিন্তু ভাত খেয়ে এসেছিলাম, বলেছিল খালি পেটে করতে হবে রিপোর্টটা, যেহেতু পেটের মধ্যে ক্যামেরা দেবে গলার মধ্যে, তাই কিন্তু বমি হওয়ার সম্ভাবনা। আমি কী করেছি যে বিল তো পেমেন্ট হয়ে গেছে, আর এত কষ্ট করে এসেছি, কী করা যায়, বাথরুমে গিয়ে গালের মধ্যে হাত ঢুকিয়ে দিয়ে বমি করেছি। তোমরা তো শুনলে খুব ঘৃণা করবে, তো কিছু করার নেই, এটা করেছি, যেটা সত্যি সেটা বললাম। আর এই দেখো দাদাভাইদের সঙ্গে বসে রয়েছি, ওনার কিন্তু ফার্স্ট আর আমার কিন্তু লাস্ট, তিনজনের রিপোর্ট হবে। আর রিপোর্ট কিন্তু হওয়ার আগে একটু তোমাদেরকে দেখিয়ে দিই হাঁ হাঁ করে, তোমরা যদি কিছু দেখতে পাও গলার মধ্যে কী রয়েছে। তো সবাইকে দেখাচ্ছি, পাড়া শুধু সব লোককে দেখাচ্ছি, দেখো দেখো আমার গলার মধ্যে কিছু রয়েছে কি না। ডাক্তারও দেখেছে কিন্তু কেউ কিছু ধরতে পারে না। তো জানি না, শেষমেশ আমাকে টাকা দিতেই হবে ডাক্তারের কাছে, কী আর করবো, অনেক টাকা, এখানে টাকা নেবে আবার ডাক্তারের কাছেও টাকা নেবে সোমবার দিন। তো যাই হোক, রিপোর্ট কিন্তু এই দাদাদের হয়ে গেছে, আর আমার এখন বাকি রয়েছে। তো আমি কিন্তু করলাম। আর রিপোর্ট করার আগে গালের মধ্যে এমন একটা কী দিয়েছে, জিভ ফিভ সব ফুলে গেছে, আর কেমন একটা বাজে লাগছে, সেরকম অভিজ্ঞতা তোমাদের বলতে পারবো না, মানে জিভ নেই যেন, কেউ কেটে ফেলে দিলেও টের পাবো না। তো অনেক এইসবের পরে কিন্তু রিপোর্ট হলো। আর রিপোর্ট হওয়ার পরে আমরা বসে রয়েছি অনেকক্ষণ, কী করবো বুঝতে পারছি না। এই যে বসে রয়েছি দেখো, আর খুশির বাবা কেমন করে বসিয়েছে দেখো, পুরো যেন একদম হেলিয়ে বসে রয়েছে। তো এইভাবে হেলিয়ে বসে থাকতে থাকতে প্রায় 2 ঘন্টা পর আমাদের ডাকলো, তোমাদের রিপোর্ট হয়ে গেছে। তো বন্ধুরা এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওই যে রাস্তার উপর, ওইটা কিন্তু NRS মানে নীলরতন হসপিটাল। আমি জানি না ঠিক বলতে উচ্চারণটা গুলিয়ে যাচ্ছে, তো এখানে আসলাম বলে দেখতে পেলাম এটা।
তো বন্ধুরা, আমাদের রিপোর্ট কিন্তু আমরা হাতে পেয়ে গেছি, আর এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর রিপোর্টে কি এসছে সেটা তোমাদের অন্য একটা ভিডিওর মাধ্যমে জানাবো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। Tata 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 tata.